হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্না করেছি ফুলকপি আলু দিয়ে রসা। প্রথমে ফুলকপি আলু সিদ্ধ করে নেই, তারপর মাছ ভেজে ফুলকপি আলু ভাজার পর জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, হলুদ দিয়ে ফুলকপি আলু মশলার সাথে ভেজে নেই। মাছগুলো দিয়ে ঝোলের জন্য জল দিয়ে ডেকে দেই। নামানোর পর এলাচ, দারচিনি দিয়ে নামিয়ে নেই। এইভাবে হয়ে গেল ফুলকপি আলুর রসা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন।